বন্ধুরা, পৃথিবীতে এমন একটি অস্ত্র রয়েছে যা একাই গোটা একটি দেশ ধ্বংস করে দিতে পারে। এটিকে বলা হয় সাতান বা RS-28 sarmat, পৃথিবীর সবচেয়ে বড় ও ভয়ঙ্কর পারমাণবিক মিসাইল। আজকের ভিডিওতে জানাবো এই দানবীয় মিসাইলটির ভয়াল ক্ষমতা, প্রযুক্তি এবং এর সম্ভাব্য ধ্বংসাত্মক পরিণতি। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এ ধরনের তথ্যমূলক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সাতান বা RS-28 sarmat এর পরিচিতি। RS-28 sarmat, যেটি রাশিয়া তৈরি করেছে, এটি একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা ICBM। এর ওজন প্রায় 200 টন, দৈর্ঘ্য 35 মিটার এবং এর পাল্লা 18,000 কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ পৃথিবীর যে কোনো জায়গায় আঘাত হানতে এটি সক্ষম। RS-28 sarmat এর ধ্বংস ক্ষমতা। এই মিসাইল একসাথে 10 থেকে 15টি পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে। প্রতিটি ওয়ারহেড আলাদা লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে এবং প্রতিটির বিস্ফোরণ ক্ষমতা টিসার বোম্বা এর কাছাকাছি। এটা এক মুহূর্তেই কোটি কোটি মানুষের জীবন শেষ করে দিতে পারে। এই মিসাইল হাইপারসনিক গতি নিয়ে চলে, ম্যাচ 20 এর চেয়ে বেশি। এর মানে রাডার বা প্রতিরক্ষা ব্যবস্থা একে ধরতেই পারবে না। এটি আটকানো প্রায় অসম্ভব। বিশ্বজুড়ে যদি পারমাণবিক যুদ্ধ হয় তাহলে RS-28 sarmat এর মতো মিসাইল পুরো পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। বিজ্ঞানীরা বলেন, একটি পরমাণু যুদ্ধ মানেই মানব সভ্যতার শেষ। RS-28 sarmat শুধু একটি মিসাইলে নয়, এটি মানব সভ্যতার জন্য সবচেয়ে বড় হুমকিগুলোর একটি। বন্ধুরা, প্রযুক্তি যতই উন্নত হোক, যদি আমরা একে শান্তির জন্য ব্যবহার না করি তাহলে সব কিছু শেষ হয়ে যেতে পারে এবং এমনকি আমাদের মানব সভ্যতা শেষ হয়ে যেতে পারে। আর আমাদের নিজের ভুলের কারণেই নিজেরাই আমরা শেষ হয়ে যেতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে।